আসসালামু আলাইকুম, Launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ব্যাপক সংস্কার কাজ করা হচ্ছে, এক কথায় পুরো রিফ্রেশ এক রিবডি হতে যাচ্ছে জাহিদ চার লঞ্চের। দেখতে পাচ্ছেন সামনে হালের অংশ কিন্তু কেটে ফেলেছে, এখানে আগের থেকে হাল আরও গোলাকার করা হবে এবং জাহাজটির কিন্তু সামনের ফ্রন্টও আগের থেকে বাড়ানো হবে। ব্যাপক সংস্কার কাজ করার জন্য কিন্তু বর্তমানে চেয়ারম্যান ডকইয়ার্ডে রয়েছে মেসার্স জাহিদ শিপিং লাইন্সের এমভি জাহিদ চার নৌযানটি। এই জাহাজটির মেন কাজ হচ্ছে জাহাজটির ফ্লোর বৃদ্ধি এবং তৃতীয় তলার পিছনে যে ছাদ রয়েছে সেই ছাদে কিন্তু আরও কিছু সংখ্যক কেবিন বাড়ানো হবে। সেই সাথে সিআর টাইপ যেটি ছিল উপকূলীয় রুটে চলাচল করার জন্য, সেটি কিন্তু অল্প কিছুদিনের মধ্যে জাহাজটির পিছনের অংশে কিন্তু কেট কাটা হবে, এরপরে পিছন সাইড মিলে দেওয়া হবে, আর সেটি হয়তো দু একদিনের মধ্যে কাটার কাজ শুরু হয়ে যাবে। সেই সাথে নতুনভাবে ডেকোরেশন করা হবে, ইঞ্জিনের পরিবর্তন আছে। এক কথায় বলতে গেলে ঢাকা দেউলা নাজিরপুর ঘোষেরহাট বাসী পেতে যাচ্ছে নতুন রূপের এক নতুন জাহিদ চারকে। হয়তো দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদ নাগাদ নৌযানটি সার্ভিসে যুক্ত হবে এবং জাহাজটিতে কিন্তু আগে থেকে গতি বাড়ানোর জন্য কিন্তু উইচাই পাঁচশো পঞ্চাশ সিরিজের দুইটি চায়না ইঞ্জিন অর্ডার করা হয়ে গেছে ইতিমধ্যে, যেটি খুব শীঘ্রই ডকইয়ার্ডে চলে আসবে। আগে থেকে বডির ওয়েট বাড়েছে, সেক্ষেত্রে কর্তৃপক্ষ কিন্তু মেন ইঞ্জিন হিসেবে আগে যে তিনশো আশি ছিল সেটিকে পরিবর্তন করে পাঁচশো পঞ্চাশ লাগাচ্ছে। আর এই হচ্ছে বর্তমানে কাজের অবস্থা। দেখতে পাচ্ছেন যে তৃতীয় তলার সিলিং এবং এখানে কিন্তু নতুন ডেকোরেশন করা হবে, সেই সাথে কেবিন দুই সারি থেকে চার সারি করা হবে। সব মিলিয়ে বলতে গেলে নতুন এক জাহিদ চারের আগমন করবে নৌ সেক্টরে। এই ছিল জাহিদ চার নৌযানটিকে নিয়ে ভিডিও। আর আপনি যদি আমাদের পরিবারটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আপনার যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।